হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও আজকে দেখাচ্ছে কিছু চিক ও নেকলেসের ডিজাইন্স আশা করছি ডিজাইন্সগুলো তোমাদের ভালো লাগবে ভিডিওটা লাস্ট পছন্দ দেখো যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর নেকলেস ও চিকের ডিজাইনস